আমরা এটা আলোচনা করব। কি আলোচনা করব? কার সমস্যা, কার কারণে ডিলে হচ্ছে?
বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, তেমনি একের পর এক উন্নয়নের পদক্ষেপ গ্রহণ করে ফটিকরায় একান্ন নম্বর বিধানসভাকে এগিয়ে নিয়ে চলেছেন এলাকার বিধায়ক তথা ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী সুধাংশু দাস। জনগণের সমস্যার কার্যকর সমাধানে উদ্যোগী হয়ে তিনি নিয়েছেন একাধিক পরিকল্পনা ও কর্মসূচি। মঙ্গলবার সকাল এগারোটায় ফটিকরায় ডক্টর বি আর আম্বেদকর কলেজের প্রশাসনিক ভবনে অনুষ্ঠিত করেন এক জরুরি পর্যালোচনা বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক, ইঞ্জিনিয়ার, কুমারঘাট ব্লকের বিডিও, এসডিও, পঞ্চায়েত প্রধানগণ সহ জেলার অন্যান্য গুরুত্বপূর্ণ কর্তৃপক্ষ। মূল আলোচ্য বিষয় ছিল পানীয় জলের সমস্যা, বিদ্যুৎ সরবরাহের ঘাটতি, রাস্তাঘাট ও ব্রিজের বেহাল অবস্থা, দীর্ঘদিন ধরে অসম্পূর্ণ কাজগুলোর অগ্রগতি সহ আরও অন্যান্য সমস্যা। এই সমস্ত বিষয় পর্যালোচনা করে খতিয়ে দেখা হচ্ছে ঠিক কোথায় সমস্যার শিকড়, কেন উন্নয়নমূলক কাজগুলিতে বিলম্ব হচ্ছে এবং কিভাবে দ্রুত সমাধান করা যায়। পর্যালোচনার সভায় উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক ও ত্রিপুরা সরকারের মন্ত্রী সুধাংশু দাস, ঊনকোটি জেলার এডিএম, কুমারঘাট মহকুমা শাসক এস কে চাকমা, কুমারঘাট ব্লকের বিডিও সুদীপ ভৌমিক, জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস এবং অন্যান্য দপ্তরের কর্মকর্তা, ইঞ্জিনিয়ার ও বিশিষ্ট ব্যক্তিত্বগণ। এক সাক্ষাৎকারে মন্ত্রী সুধাংশু দাস বলেন,
আজকে ফটিকরায় বিধানসভার সমস্ত গ্রাম পঞ্চায়েতের অধীন P W D department, D W S department, R D department এবং আমাদের পাওয়ার ডিপার্টমেন্ট, তার অনগোয়িং যে কাজগুলি চলছে বা রাস্তাঘাটের সমস্যা, পানীয় জলের ইস্যু, ইলেকট্রিসিটি সাপ্লাই নিয়ে ইস্যু, এই সমস্ত বিষয়ের উপর আমরা একটা পর্যালোচনা বৈঠক করছি। আজকের এই পর্যালোচনা বৈঠকে আমার সাথে জেলা সভাধিপতি, আমাদের ডিএম অ্যাডমিনিস্ট্রেশন এবং সমস্ত সেই ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের যারা আধিকারিক রয়েছেন জেলা স্তরের, মহকুমা স্তরের সবাইকে নিয়ে আমরা বৈঠকে অংশগ্রহণ করছি। এই বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে এই বিধানসভা কেন্দ্রের মানুষকে সার্বিক দিক থেকে সুবিধা পৌঁছে দিতে, বিশেষ করে রাস্তাঘাটের ব্যবস্থাকে সম্প্রসারিত করা, পানীয় জলের ব্যবস্থাকে সুনিশ্চিত করা, আমাদের twenty four into seven electricity power connectivity সুনিশ্চিত করা, এই বিষয়ের উপর আমাদের পর্যালোচনা হবে। এবং বর্তমানে আমাদের বিধানসভা কেন্দ্রে কোন কোন জায়গায় ম্যাসিভ প্রবলেম রয়েছে, কোন জায়গাতে মানে ইস্যু রয়েছে যেগুলি মানে সমাধান হয়নি কিছুদিন যাবৎ, এগুলি নিয়ে আমরা আলোচনা করব। আমাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধানগণ আছেন, তাদের বক্তব্য আমরা শুনবো এবং পর্যায়ক্রমে সেগুলিকে যাতে দ্রুত সমাধান করা যায় এই লক্ষ্যমাত্রা নিয়ে আজকে আমরা রিভিউ মিটিং এ বসেছি।
নিঃসন্দেহে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে যে গতিতে রাজ্যের উন্নয়ন চলছে, সেটাকে যাতে আরো বেশি এক্সপার্টাইট করা যায়, আমি এই বিধানসভার একজন বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী হিসেবে এটা আমারও দায়িত্ব যে এই এলাকার বা এই জেলায় আমাদের বিধানসভায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে টার্গেট নিয়েছেন বা যে সমস্ত কাজগুলি বরাদ্দ করা হয়েছে, যে ফান্ড দেওয়া হয়েছে, সেটা কতটা ইউটিলাইজেশন হচ্ছে, বিশেষ করে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের যে বরাদ্দ সেটাকে আমরা কতটা ইউটিলাইজ করতে পেরেছি, এই বছরের বাজেট বরাদ্দে যেটা অ্যালোকেশন করা দেওয়া হয়েছে বিশেষ করে এই লাইন ডিপার্টমেন্টকে, সেটাও যাতে আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাচিভ করতে পারি, তার লক্ষ্যেই আমাদের বৈঠক। আমার বিশ্বাস একটা ফলপ্রসূ আলোচনা হবে এবং কনসার্ন যারা অফিসিয়ালরা এখানে উপস্থিত আছেন তারাও দায়িত্ব সহকারে বিষয়গুলিকে অ্যাড্রেস করবেন।
Bureau report, news three sixty five Day Tripura.